Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Hariharpara থানার আব্দুলপুর গ্রামে এক মহিলা পঞ্চায়েত সদস্যকে মারধর করার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে বুধবার Murshidabad এর হরিহরপাড়া থানার আব্দুলপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিহরপাড়া থানার আব্দুলপুর গ্রামে এক মহিলা মেম্বারকে মারধর করার অভিযোগে চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে বুধবার Murshidabad এর হরিহরপাড়া থানার আব্দুলপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত শনিবার আব্দুলপুর আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার কারণে বিক্ষোভ দেখিয়েছিল গ্রামবাসীরা। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য মমতাজ বিবি।
উনি এখানে বললাম, মানে সিডিপিও তো আমি কথা বলবো, ডাকবো না, মানে ওখানে কি হবে আমি বলেছিলাম।
আপনার আমরা স্কুলে ছিলাম, স্কুলে সকালে আমি সাড়ে আটটা দিয়ে গেছি। যাওয়ার পর ওখানে রান্না বসানো হলো, আপনার কেটলি জমা নিল, আশি ছিয়াশিটা কেটলি জমা নেওয়ার পর রান্না চাপানো হয়েছে। ও আমাদেরকে বলতে চাইছে একটা বাচ্চা পিছু পঞ্চাশ গ্রাম চালের ভাত আর সেদ্ধ ডিম। আমি ওখানে বলেছি যে না, এটা সেদ্ধ ডিম হবে না, এটা ভাজা ডিম হবে, ডিমটা ভাজো, ভেজে দাও। তো এই তেলে ডিম ভাজা হয় না, দু গ্রাম মাথা পিছু দু গ্রাম তেল আসে, এতে ভাজা হয় না। আমি বললাম যে দু গ্রাম তেলে ভাজা হবে না এটা ঠিক, কিন্তু যতটা ভাজা হবে ততটা তোমাকে করতে হবে। এই রোজ রোজ একই ঝামেলা, এটা ভালো লাগে না। তোমাকে যেটা বলা হয়েছে সেটা করো, আর তুমি হবে না কতটা পাবে না পাবে তুমি একটা চার্ট টাঙাও। উনি একটা চার্ট বের করেছে, কিন্তু তাতে হাতের লেখা, ওই এমনি লেখা আছে, আগেকার এমনি বোর্ডে লেখা আছে, আর ও ওই চক দিয়ে লিখেছে পরিমাণটা, পরিমাণটা পুরো পরিমাণটা ও চক দিয়ে লিখেছে। তো ওখানে হ্যাঁ ওখানে ধরুন ওটা তো যা হয়েছে হয়েছে। আমরা চাইছিলাম শনিবারের দিন যে ঝামেলাটা হয়েছে, তাহলে ও গ্রামের মানুষ, তাহলে ও ঠিকঠাক শুধরে যে মালটা দেখ, বাচ্চাদেরকে উপরে একটু অবগত হোক। আর আমরা তাহলে ও থাকলে থাকবে, তাহলে ও সব মেনে নিয়ে যদি থাকে তাহলে ঠিক আছে। আমরা ধরুন আমরা বেশি দূর আগাইনি, ও পর্যন্ত ছেড়ে রেখেছি, সিডিপিও যায়নি। এবার আমরা ভাবলাম তাহলে দেশের ঝামেলা যদি দেশে মিটে যায় তাহলে চলে চলে যাক। কিন্তু আজকের যে নতুন ঝামেলাটা করেছে সেটা হচ্ছে ওর বোনের বর। আমাদের মেম্বারকে আমরা ডেকেছি, আমাদের অসুবিধা ছিল, খিচুড়ি ভালো হয় না, সপ্তাহে তিন দিন ভাত তিন দিন খিচুড়ি, তাতে ও ছদিনই খিচুড়ি করে। আচ্ছা সেটা ঠিক আছে, হয়তো খিচুড়ি মায়েরাও হয়তো চাই সেটা করে, কিন্তু সেটা খাবার যোগ্য হবে তো? আর খাবারে যে ছাতুটা দেয় সে ছাতুটা ধরেন একেবারে নিম্নমানের বলতে ওটা বাচ্চারা খেতে পারে না। আজকেও ছাতু মেখে দিয়েছে, সেটা বাচ্চারা ফেলে দিয়েছে, একটা বাচ্চাও ছাতু খেতে পারেনি। আর আজকের ঝামেলা যেটা, সেটা হচ্ছে আপনার দোকানে যে আমাদের মেম্বার ওখানে দোকান করতে গিয়েছিল, ওখানে ওই সাইফুল নামের ছেলেটা ছিল, ও মানে ওর ব্যক্তিগত ঝামেলা টেনে ওই স্কুলের ঝামেলাকে কেন্দ্র করে ও মেম্বারকে আমাদের মেরেছে। তাহলে আমরা এর বিচার চাই। আর আমরা চাই একটা জিনিস, সেটা হচ্ছে মাস্টার ওখান থেকে আমাদের বদলি হোক। আমরা দিদিমণিকে ওখানে চাই না, অনেকদিন ধরে আছে, ওই একঘেয়ে আছে। আর তাছাড়া দেশের ওর একটা জোর আছে, ওই জোর আমরা ছুতে দেবো না। কারণ ওর সঙ্গে আমাদের টুকঝুক কিছু একটু ঝামেলা হলে পরেই ওর ফ্যামিলি থেকে ওর মা যাবে, ওর বোন যাবে, ওর ভাই যাবে, যে আমাদের সঙ্গে ঝামেলা করবে, ওই ঝামেলা কেন্দ্র করে এটা আমরা মেনে নিতে পারছি না। আমরা চাইছি ওনার বদলি হোক।
ওই জন্য এসছেন বিডিও।
হ্যাঁ, ওই জন্য আমরা বিডিও অফিসে এসেছি বা বিডিওকে আমরা এটাই জানাতে চাইছি যে আমরা দিদিমণির বদলি চাই। আর ওখানে ওদের জায়গা দিয়ে যেখানে সরকারি স্কুল আছে সেখানে সরকারি রাস্তা নাই, আইসিডিএসি রাস্তা নাই। এই রাস্তা নিয়ে অনবরত আমাদের সঙ্গে টুকঝুক হতেই থাকে। ওখানে বাসড়া আছে, ওখানে পোলট্রি ফার্ম আছে, আমাদের খুবই অসুবিধা। যত আমরা রাস্তা চাইছি, আমরা রাস্তা চাইছি, সে যতটুকুই হোক একটা রাস্তা আমাদেরকে দেওয়ার দরকার।
রাস্তা চাইছেন আপনারা? কি নাম?
আজকে হয়েছে কি, মায়েরা ওখানে ছিল, আমি আমার বাড়ির সামনে থেকে আমি মুদিখানার দোকানে ডিম আনতে যাই। যিনি আমার উপর আক্রমণ করেছে উনি কেউ না, উনি হচ্ছে যে আইসিডিএস দিদিমণি, উনার বোনের বর। ও উনি বলছে, এই তুই খুব বেড়েছিস, হ্যাঁ তুই দেখবি। তা আমি তো দাঁড়িয়ে বলছি কি দেখাবা তুমি, আর আমি কি করেছি, আমাকে মেম্বার হিসাবে ডেকেছে, আমি ওখানে গিয়েছি জনপ্রতিনিধি হিসাবে, সেটা কি আমার রাইট নাই? তো না,
আচ্ছা, ওই আইসিডিএস সেন্টারে যাওয়ার জন্যই
সেদিন বিক্ষোভের দিন যাওয়ার জন্য মূল কারণ হচ্ছে বিক্ষোভের দিন যে আমি গিয়েছিলাম, এটা গেল প্রতিবাদ করেছিল মায়েরা, আমি ওখানে বলেছিলাম যে না এটা নিম্নমানের, এটাই আমার অপরাধ।
আচ্ছা, আচ্ছা, গিয়ে যেটা প্রতিবাদ করা হয়েছে,
সেই জন্যে আমাকে দেখুন, আমি একটা মহিলা যেহেতু, আমি ওখানকার মেম্বার, জন আমি আটশো মানুষের জনপ্রতিনিধি, সেইখানে আমাকে যে হেনস্থা, এই যে থান ছুঁড়ে আমাকে যে এইভাবে গালে মারা, এটা কতটা অপরাধ। তাহলে এটার হয় উপযুক্ত শাস্তি চাইছি সবাই মিলে, মায়েরা এসেছে তা শুনুন।
আচ্ছা, মেরেছে মেরেছে কি?
আর ওই ম্যাডাম আমি চাই না, মেরেছে ওর সাইফুল ইসলাম, ওর হচ্ছে বোনের বর, আইসিডিএস দিদিমণির বোনের বর।
মানে ওই আইসিডিএস সেন্টারে।
উনি কে? উনি তো কেউ না, ওর তো বাচ্চা নেই, তাহলে ওর মা বোন কেন সেন্টারে যাবে?
এটা নিয়ে আমিও এখনই খবর পেলাম। আমি এটা সিডিপিতে একটু খোঁজ নিচ্ছি, ওনার কাছ থেকে রিপোর্ট নিচ্ছি, আর যেরকম ব্যবস্থা করা দরকার ওই রকম করা হবে। সেটা আগে আমরা দেখে নিচ্ছি, মানে অভিযোগ যেটা করেছে আর সব কিছু আছে কিনা সেটা দেখে উচিত।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.